কচুর লতি চিংড়ি মাছ দিয়ে কীভাবে রান্না করলে দ্বিগুণ টেস্টি হবে আর খুবই মজাদার হবে সেই গোপন টিপস সহ আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে পুষ্টিগুণে ভরপুর কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের সবার কাছেই আমার রেসিপিটি ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কচুরলতিগুলো অফ ক্যামেরায় ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। হাফ কেজি লতির সাথে আড়াইশো গ্রাম চিংড়ি মাছই এনাফ। তাই চিংড়ি মাছগুলো ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে লতি রান্না পছন্দ করে না এইরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে, কারণ খুবই মজাদার একটি খাবার। আর কচুর লতি হলে তো মাছ মাংসকেও হার মানাবে। তাই আমি চিংড়ি মাছগুলো একটা কেসির সাহায্যে ভালোভাবে কেটে নিছি। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন বা হাতেও কাটতে পারেন। আর মাছগুলো ছিল মোটামুটি বড়ই। আর এইভাবে মাছগুলো যদি আপনারা আস্ত দিতে না চান মাঝখানে কেটেও দিতে পারেন। আর আমি এখানে চিংড়ি মাছগুলো অর্ধেক ব্লেন্ডার করে দিয়েছি আর অর্ধেক ছিল আস্ত। আর এভাবে ব্লেন্ডার করে চিংড়ি মাছ দিয়ে যদি কচুর লতি বা কচুর শাক বা যে কোনো সবজি রান্না করেন খেতে কিন্তু দ্বিগুণ টেস্টি হবে। অনেকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করে কিন্তু চিংড়ি মাছ ব্লেন্ডার করে দেয় না, কিন্তু আমি সাজেস্ট করবো চিংড়ি মাছ কিছুটা হলেও ব্লেন্ডার করে দিবেন আদা রসুনের সাথে, কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। কারণ এইভাবে যাকে একবার খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আর দেখতে দেখতে চিংড়ি মাছ সবগুলোই আমার কাটা হয়ে গেছে। এখন আমি ময়লাগুলো ফেলে দিচ্ছি। আর চিংড়ি মাছ আর লতিগুলো তো অফ ক্যামেরায় আমি কেটে ধুয়ে নিছি, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে আমি অর্ধেক চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিব। আর মাশাআল্লাহ কাঁচা দেখতেই অনেকটাই লোভনীয় লাগছে, আর রান্না করার পর তো মাশাআল্লাহ অনেক লোভনীয় আর খেতেও দুর্দান্ত হয়েছে। আর এখান থেকে আমি অর্ধেক চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাই ব্লেন্ডার করে আমি আবার একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নিব, যাতে ওই যে চিংড়ি মাছের খোসাটা থেকে গেলে খেতে ভালো লাগবে না, তাই সেঁকে নিয়েছি। আর কতগুলো খোসা বের হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারবেন। আর এইভাবে চিংড়ি মাছ কিছুটা হইলেও ব্লেন্ডার করে দিবেন, তাহলে তরকারির স্বাদটা একদম দ্বিগুণ বাড়বে, এটা হান্ড্রেড পারসেন্ট। যাই চলেছি চুলায়, চুলায় এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর এখানে লতিটা একটু আমি হাফ সিদ্ধ করে নিব।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিছি এক চামচ হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়ো লবণটা দিয়ে কচুর লতিটা সিদ্ধ করে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে সিদ্ধ নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এভাবে সিদ্ধ করে রান্না করি। আর যেহেতু আমার বাচ্চাদের খুবই পছন্দ কচুর লতি, তাই যাতে গলা না ধরে তার জন্য আমি একটু লতিটা হাফ সিদ্ধ দিয়ে নেই। আমার বাবুর বয়স তিন বছর, আমার ছোটো বাবুও কচুর লতি খুবই পছন্দ করে। কচুর লতি শাক সবজি খুবই পছন্দ মাশাআল্লাহ, কারণ ছোটো বাচ্চারা অনেক সময় সবজি খায় না, সেই হিসাবে আমার ছেলেদের খুবই পছন্দ সবজি লতি, তাই আমি সবসময় এগুলো রান্না করে থাকি। লতিটা এখন আমার ব্লক চলে আসছে, আমি এখন তুলে নিব একটা ছাঁকনির সাহায্যে। আর লতিগুলো বেশিক্ষণ সিদ্ধ করবো না, জাস্ট একটু করে সিদ্ধ করে নিলাম। আর হলুদটা দেওয়ার কারণে সে কালারটা সুন্দর আসার জন্য আমি যে কোনো সবজি সিদ্ধ করতে নিলে একটু হলুদ দিয়ে নেই, কারণ কালারটা সুন্দর আসলে আমার খুবই ভালো লাগে। এই জন্য এখন চামিচের সাহায্যে সবগুলোই তুলে নিব। আর বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাই কচুরলতি আমার তুলে নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। আর দিয়ে দিছি এখন এখানে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো আমি মাঝখানে কেটে নিছি কেসির সাহায্যে। আর অর্ধেক চিংড়ি মাছটা ব্লেন্ডার করে আমি সেঁকে নিছি। ভিডিওটি স্কিপ না করলে পুরো ভিডিওটি দেখতে পারবেন কিভাবে রান্না করছি। আর এইভাবে কচুর লতি বা কচুর শাক যে কোনো সবজি রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বারবার এরকম ব্লেন্ডার করে রান্না না করলেও আপনারা একবারে ফ্রোজেন করেও রাখতে পারেন। বেশি করে চিংড়ি মাছ এনে দুই কেজি বা এক কেজি, সেই টিপসটাও আবার নেক্সট ভিডিওতে দিব। তাই চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিলাম। আর এই আগে থেকে চিংড়ি মাছ ব্লেন্ডার করে রেখেছি, ব্লেন্ডার করা চিংড়ি মাছটাও এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর চিংড়ি মাছ ব্লেন্ডার করা দেওয়ার কারণেই কিন্তু এখানে ঝোলটা খুবই টেস্টি হবে। আর চিংড়ি মাছ থেকে তো কোনো তেল বা কিছুই বের হয় না, তার জন্য আর সবসময় চেষ্টা করবেন চিংড়ি মাছ কিছুটা হলেও ব্লেন্ডার করে দিবেন বা শিলপাটায় বেটে দিবেন, তাহলে সবজি বলেন লতি কচু সব কিছুর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিছি বাজার জিরার গুঁড়ো এবং দিয়ে দিছি সবজি মশলা, দিয়ে দিছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এখানে চিংড়ি মাছের ব্লেন্ডার করে দেওয়ার কারণে গ্রানটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এখন দিয়ে দিছি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে এটা ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নেব।
আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, সবাই একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই তো আমি ডাকনা দিয়ে এখন কষিয়ে নিলাম মশলাটা। এখন ডাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর উপরে তেল উঠে আসছে মানে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আর আগে থেকে লতিটা বাফিয়ে নিয়েছি, এই কচুর লতিটা ঢেলে দিব এখানে। আর এই কচুর লতির ভিতরে কোনো পানি দেওয়া যাবে না। আর পানি না দিয়ে এইভাবে চুলা মিডিয়াম আঁচে দিয়ে রান্না করবেন, স্বাদটা দ্বিগুণ হবে। আর এখানে টিপসটাই হলো চিংড়ি মাছ কিছুটা হলেও ব্লেন্ডার করে দিবেন, তাহলেই চিংড়ি মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এটা একদম আমি শিওর দিলাম, কারণ আমি এইভাবে রান্না করি। অনেকে বলে যে আপনার কচুর লতি বা আপনার সবজিটা আলাদা একটা টেস্ট, কিন্তু আমরা রান্না করি এরকম হচ্ছে না। পরে আমি সবাইকে বলি যে চিংড়ি মাছ হলেও কিছুটা হলেও ব্লেন্ডার করে দিবেন। তারাও এরকম করে বানাচ্ছে আর আমাকে বলছে। হ্যাঁ, সবার প্রশংসা পেয়ে আমি কোটি কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তাই এখন কচুরলতিটা আমি একটু নেড়ে চেড়ে আবার ডাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ডাকনা তুলে দেখছেন হালকা একটু পানি বের হয়েছে। আর এখানে এই পানির ভিতরেই কচুরলতিটা রান্না হয়ে যাবে। আর কচুরলতিতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আর এইভাবে চুলা মিডিয়াম আঁচে দিয়ে ধৈর্য সহকারে রান্না করে নিতে হবে। যে কোনো কাজ ধৈর্য সহকারে করলে সফলতা আসে, সেটা হান্ড্রেড পারসেন্ট। সেটা ইউটিউব হোক, সংসার হোক, রান্না বান্না হোক, যে কোনো কাজই হোক। আর আমাদের ইউটিউবে তো অনেকটা ধৈর্য নিয়েই কাজ করতে হবে, হতাশ হওয়া যাবে না, ধৈর্য সহকারেই আমাদের করতে হবে। আল্লাহ যখন রহমত দিবেন ইনশাল্লাহ সবাই এগিয়ে যাব। তাই সবাই ধৈর্য সহকারে কাজ করে যাব, সবাই সফলতা আসবে ইনশাল্লাহ। তো কচুরলতিটা আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। আমি বিশ মিনিটের মতোই রেখে দিছি। আর বিশ মিনিট পর ফিরে আসছি, দেখতে পাচ্ছেন কচুরলতিটা একদম নরম হয়ে গেছে। আর এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। তাই এইভাবেই চুলাটা মিডিয়াম আঁচে দিয়েই কচুরলতিটা রান্না করে নিলে খেতে দুর্দান্ত হয়। কচুরলতিতে পানি দিলে এটা গলা ধরে অনেক সময়, তার জন্য পানিটা না দেওয়াই বেটার। আর পানি না দিয়েই ধীরে ধীরে রান্না করলে আর কচুরলতি সিদ্ধ করতে তো সময় লাগে না। আর এইভাবেই আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে কচুর লতির ভিতরে দিয়ে দিব আমি একটা লেবুর রস। এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম আবারও দশ মিনিটের মতো। তা এখন লেবুটা কেটে নিব আর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর ঢাকনা দেওয়ার কারণেই এটা লতির থেকে হালকা করে পানি বের হচ্ছে, আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা নাই।
তাই এটা আবারও নেড়ে চেড়ে নিব। আর লেবুর রসটা দিলে লতি থেকে গ্রানটা খুবই ভালো আসে, তাই আমি কচুর লতি বা কচুর শাকের ভিতরে সবসময় লেবুর রস দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের কাছে লেবু পাতা থাকলেও দিতে পারেন, আমি গ্রামে থাকলে লেবু পাতাও দিয়েও রান্না করি, সেটাও খেতে খুবই ভালো লাগে। লেবু পাতার একটা গ্যারান্টি আলাদা। তাই লতিটা একদম পারফেক্টভাবে সফট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর মাশাআল্লাহ কালারটাও যেরকম সুন্দর আসছে, খেতেও খুবই লোভনীয় হয়েছে। আর এখন দিয়ে দিব আমি একটা লেবুর রস। আর এইভাবে লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা পছন্দ করেন, আর পছন্দ না করলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখে যারা লাইক দিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আবার আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার লতি রান্না শেষ, এখন আমি চুলা বন্ধ করে একটু পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, চিংড়ি মাছ দিয়ে লতি খেতে তো দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে এরকম কচুর লতি হলে মাছ মাংস আর কোনো প্রয়োজন নাই। আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আপনাদের সবার সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর ধৈর্য নিয়ে সবাই কাজ করে যাবেন। ইনশাআল্লাহ সফলতা আসবে। ইউটিউবে কাজ করা অনেক কষ্টের ব্যাপার, সেটা আমি আজকে আট মাস কাজ করতেছি, বুঝতেই পারছি অনেকটা কষ্ট। সংসার, বাচ্চা সব সামলিয়ে ভিডিও করা, ভিডিও আপলোড দেওয়া, সবার পাশে থাকা, সবার ভিডিও দেখা অনেকটাই কষ্ট। তারপরও ধৈর্য নিয়ে করে যাচ্ছি, সফলতা আসবে ইনশাআল্লাহ। ধৈর্যের ফল অনেক মিষ্টি। হ্যাঁ, তাই যতটুকুই সফলতা আসছে তার জন্য আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তা আপনারা সবাই ধৈর্য নিয়ে কাজ করেন, সফলতা আসবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।